গত ভিডিওতে আমরা দেখেছি যে ফ্যাক্টোরিয়াল টার্মটা কোথায় অ্যাপ্লাই করতে হয় আর কি। তো আজকে দেখব যে ফ্যাক্টোরিয়াল 0 সমান কিভাবে 1 হয়। আমরা ক্যালকুলেটরে কিন্তু মান বসিয়ে দিলেই যে ফ্যাক্টোরিয়াল 3, ফ্যাক্টোরিয়াল 4 এগুলোর মান বসালেই ডিরেক্ট আনসার চলে আসে মানটা কত। আমরা গত ভিডিওতে দেখেছি যে ফ্যাক্টোরিয়াল জিনিসটা আসলে কি, কখন ব্যবহার করব, কি কি ক্ষেত্রে এটা ব্যবহার হয় এবং কেনই বা ব্যবহারটা হয়। তো আমরা আজকে দেখব যে ফ্যাক্টোরিয়াল 0টা আসলে কিভাবে 1 হয়। আমি যদি একটু বলি যে 4 ফ্যাক্টোরিয়াল বা ফ্যাক্টোরিয়াল 4 কত হবে? 4 into 3 into 2 into 1। আবার আমি যদি বলি 3 ফ্যাক্টোরিয়াল বা ফ্যাক্টোরিয়াল 3 হবে, মানে আমি যত বলবো তত থেকে 1 পর্যন্ত গুণ হবে। এটা কেন গত ভিডিওতে বলেছি। তাহলে আমি বলতে পারি যে আবার 4 ফ্যাক্টোরিয়াল যদি এটা হয়, 3 ফ্যাক্টোরিয়াল এটা হয়, তাহলে আমি এতটুকুকে 3 ফ্যাক্টোরিয়াল বলতে পারি, এতটুকুকে। তাহলে আমি বলতে পারি যে অতএব 4 ফ্যাক্টোরিয়াল সমান 4 ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল, এতটুকু মান 3 ফ্যাক্টোরিয়াল। অতএব আমি যদি বলি যে ফ্যাক্টোরিয়াল 3 বা 3 ফ্যাক্টোরিয়াল সমান কত হবে? উপরে ফ্যাক্টোরিয়াল 4 বাই হচ্ছে 4, এরকমটা। ওকে, আচ্ছা ক্লিয়ার। মানে আমি আবার যদি একটু এদিকে বলি, যদি বলি যে 5 factorial, factorial 5, 5 into 4 into 3 into 2 into 1। আবার যদি বলি ফ্যাক্টোরিয়াল 4 কত? 4 into 3 into 2 into 1। তাহলে আমি এতটুকুকে বলতে পারি ফ্যাক্টোরিয়াল 4। তাহলে আমি যদি বলি 5 ফ্যাক্টোরিয়াল সমান 5 ইন্টু 4 ফ্যাক্টোরিয়াল, তাহলে অতএব 4 ফ্যাক্টোরিয়াল কত হবে? 5 ফ্যাক্টোরিয়াল বাই 5। মানে আমি যেটার ফ্যাক্টোরিয়াল বলছি তার এক যোগ ফ্যাক্টোরিয়াল বাই ওই সংখ্যাটা। 3 ফ্যাক্টোরিয়াল সমান 4 ফ্যাক্টোরিয়াল বাই 4, 4 ফ্যাক্টোরিয়াল সমান 5 ফ্যাক্টোরিয়াল বাই 5। তাহলে আমি অতএব বলতে পারি 0 ফ্যাক্টোরিয়াল বা ফ্যাক্টোরিয়াল 0 সমান 0 থেকে এক বেশি 1 factorial, 1 factorial by 1। 1 factorial মান হচ্ছে 1 আর 1 বাই 1 মানে হচ্ছে 1। আমি বলতে পারি 0 ফ্যাক্টোরিয়াল সমান হচ্ছে 1। খুব মজার একটা জিনিস, আমরা অনেকেই জানি না, আশা করছি সকলে বুঝতে পেরেছি।